সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং নেকমরদ হাটে যে জায়গায় বর্তমান সময় চাহিদা সম্পন্ন 25 থেকে 35 হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আজ 13ই ফেব্রুয়ারি 2022 এবং এই হাটটি সপ্তাহে একদিন শুধুমাত্র রবিবার বসে এবং এটি ঠাকুরগাঁ জেলা আর রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। চলেন আমরা একটু কথা বলতে চাই আজকে বিক্রেতাদের সাথে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা? 38। কত বলছে ভাইয়া? 28-30। কত হলে ছাড়বেন? 31 হলে। এই যে এটা 31,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু দেখি, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 38। কত বলছে ভাইয়া? 32-33। কেমন টার্গেট লাস্ট? 34। এই যেটা লাস্ট 34 হলে। এই যে এখানে একটা বেচা বিক্রি চলছে, দেখি আমরা একটু কথা বলার চেষ্টা করি। কত চাইলেন ভাইয়া লাস্ট কত চাইলেন?
লাস্ট চাইছি 500 কম, 40 থেকে।
40 থেকে 500 কম। কত বললেন?
8,000 বলছে।
8,000 মানে 38। এই যে দেখছেন বেশ বড় সড়ো সাইজ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ছিল খালি 42 দাম ছিল এটা।
আমরা একটু দেখি এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
ওইটা 37 যাচ্ছি দাম,
37। কত বলতেছে?
35 বলতেছে,
35। 35ও দেন নাই, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না,
কত হলে রাখা যাবে?
মানে আর বেশি লাগবে আর কি।
আর একটু বেশি, 500 1000। আচ্ছা আচ্ছা, 35 থেকে আর একটু বেশি হলে এটা বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আজকে কয়টা নিয়ে আসছেন?
না খালি দুটা লিছি,
দুইটা। ও এখানেই কিনলেন? এখানে কিনে এখানে বিক্রি করছেন? আচ্ছা, এইটা কত টাকা?
ওই একই দাম।
একই দাম। আচ্ছা আচ্ছা, এই যে দেখানোর চেষ্টা করছি। কি হলো না, এটা বিক্রি হলো না?
না না, দেখতেছি।
আচ্ছা আচ্ছা, দেখতেছেন। আমরা একটা দেখতে, এই যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছে 36,
36। কত বলছে ভাইজান এটা?
বলতেছে 32 33,
32-33। Last target
34 হলে দিয়ে দেবো।
34 হলে, সর্বশেষ 34। আচ্ছা, এগুলো একটা আইডিয়া দিতে পারবেন আনুমানিক বয়স কতদিন হবে?
বয়স হবে 1 বছর।
এক বছরের মতো। 34,000 হলে বিক্রি করতে চাই উনি। এক বছরের মতো বয়স হতে পারে। এটা হচ্ছে চোখের আইডিয়া, কম বেশি হতে পারে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
নেকমরদ হাট থেকে আপনাদের একটু বাজারের তথ্যটা দেওয়ার চেষ্টা করছি। দাম দর চলছে, দেখছেন আপনারা। আমরা একটু দেখাই আপনাদের যে কি দরে দাম দর চলছে।
35 36 কত দাম হবে?
কোনটা 35 36? এইটা কত চাইলেন লাস্ট? 38। 35 36 বলছে, লাস্ট 38 চাইলো এটা। আর এটা ভাইয়া, এটা এটা 32 33 বলছে। এটা কত হলে রাখবেন? 35-এর কাছাকাছি। তবে এটা বেশ সুন্দর, গ্রোথ সম্পন্ন, হালকা নাভি ঝোলানো, সাইজটাও সুন্দর, কালারটাও সুন্দর। দেখানোর চেষ্টা করছি আমরা। নেকমরদ হাটে অবস্থান করছি এবং এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আজকে সে তথ্যটা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। এখানে একটা ডিসকালার দেখছি, আমরা কালারফুল দেখালাম, ডিসকালারটা কত দেওয়া যাচ্ছে সে তথ্য দেবো। ভাইয়া কথা বলছেন? কত কত? ও দেখা দেখি চলছে, এই যে দেখানোর চেষ্টা করি, দেখা দেখি চলছে ওটা। আমরা একটু দেখি এই পাশে একটা। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই দাম চাচ্ছি 33 ভাই।
33। দেখছেন কালারটা কিন্তু ভালো না, এই জন্য দামটা 3-4 হাজার টাকা কমে গেছে। কত বলতেছে ভাইয়া? 32। কেমন লাস্ট টার্গেট? কত হলে ছাড়বেন সর্বশেষ?
ওটা বলা যাবে না হাটের ব্যাপার। হ্যাঁ অনুমানিক এটা বোঝা যায় না।
কত হলে রাখা যাবে এটা?
এটা ভাই 32.5 হলে বেঁচে দেবো।
32.5 হলে। কত হলো? কত হলো ভাই? কত দিলেন? কত?
30,500, 30,500।
30,500।
সমস্যা কি?
কেন ভাই দামটা বলতে এত কষ্ট হয়?
কষ্ট হয় ভাই। 30,500।
30,500। হ্যাঁ, 5,000 লস। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এ পাশে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে কালাটা কত চাচ্ছেন চাচা? এটা 35।
35।
কত বলতেছে? 32। কেমন লাস্ট কত ছাড়বেন? 33 হলে। এই দেখছেন এটা 33,000 হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি, আনুমানিক এক বছরের মতো বয়স হতে পারে। আমরা কিন্তু একটা প্রতিবেদনে কালারফুল, ডিসকালার, মিডিয়াম কালার সবগুলোই দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা সব গরুর ধারণা একটু পেয়ে যান। এই যে এ পাশে ভাই, এটা কত চাচ্ছেন? 38। কত বলছে? কত?
32, 32.5, 33 কওয়া যায়।
32, 32.5, 33। কত হলে ছাড়বেন?
33 কওয়া যায় ভাই। 35 হলে ছুঁয়ে দিব।
35,000 হলে। দেখছেন এটা 35,000 হলে কিন্তু বিক্রি করতে চাই উনি, লাস্ট 35। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। আপনারটা কত ভাই?
ওটার দাম ভাই 32।
32। কত বলে? কত?
দাম বলে 28, 29।
28, 29। লাস্ট টার্গেট কেমন?
লাস্ট 30 হলে দিয়ে দেবো।
30 হলে, সর্বশেষ 30,000 হলে এটা বিক্রি হবে।
এটা কত চাচ্ছিলেন ভাইজান?
দাম চাচ্ছিলাম
36। কত বলতেছে? কত কত বলে? 32 33। কেমন টার্গেট লাস্ট বেচা বিক্রির? 35। লাস্ট 35 বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? কত চাচ্ছেন জোড়াটা?
দাম চাচ্ছি 70,
70।
66,
65 করে 70,000 টাকা চাওয়া। কত বলছে চাচা?
58।
58। কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট?
60 পার হইতে হবে।
60 পার হইতে হবে তাহলে বিক্রি হবে। এই দেখছেন সর্বশেষ 60,000 টাকা পার হলে বিক্রি হবে, মানে 30,000 করে তার একটু বেশি দিতে হবে। আমরা দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দাম দর চলছে, তো দেখি কি অবস্থা।
না বলো, ওই কথাটা বলেন।
কত কত দিলেন ভাইয়া? কত দিলেন?
বন্ধ রাখেন, বন্ধ রাখেন, আপাতত বন্ধ রাখেন।
এটা বিক্রি হয়ে গেছে 32,000 টাকাতে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। নেকমরদ হাটে অবস্থান করছি এবং এখান থেকে আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। কার আপনার ভাই? কত চান? কত?
দাম চাইছে ভাই 36, দাম কত ভাই?
36, 28।
28।
আচ্ছা আচ্ছা, কত লাস্ট টার্গেট কেমন বেচা বিক্রির?
মোটামুটি চলে আর কি বাজার দর।
বাজার চড়া একটু
না না, কড়া নরম নরম নরম।
নরম। আচ্ছা আচ্ছা, নরম বাজার দেখানোর চেষ্টা করছি আমরা। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এখানে যেটা বিক্রি হচ্ছে সেই তথ্যটা নেওয়ার চেষ্টা করি আপনাদের। আচ্ছা, আপনার কত চাচ্ছেন?
হ্যাঁ, ওর দাম চাচ্ছি 39,
39। কত বলতেছে?
35, 36 এরকম বলতে।
35, 36। কত টার্গেট লাস্ট?
এটা লাস্ট 7,000 পর্যন্ত।
7,000 বলতে কত?
37।
37। এই পাশে একটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? 37। কত বলতেছে ভাই? 30, 32। কেমন টার্গেট বেচা বিক্রি লাস্ট? 4,000 মানে 34। এই দেখছেন এটা 34,000 হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটু দেখি আমদানি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আজকে কিন্তু আমদানির সংখ্যা মোটামুটি ভালোই হয়েছে।